আসলে আস্তে করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে আমি নূরে আলম। নিয়মিতই আমরা বিভিন্ন ভিডিও বা পোস্ট করে থাকি প্রতিদিন। যারা আমাদের নিয়মিত কাস্টমার বা অ্যাক্টিভ কাস্টমার জানেন, প্রতিদিন সকাল 10টা এবং রাত 10টায় আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপরে পোস্ট করা হয়, আপনারা অবগত আছেন আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকেই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, আর অবশ্যই একটা শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে অনেক মানুষ জানতে পারে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে বা আমরা কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি। ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন এই ভিডিও বা পোস্টের মাধ্যমে দেখতে পাবেন, বা যারা আছেন অ্যাক্টিভ তারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তাদের মধ্যে থেকে নাম বলার জন্য যে কোন জায়গা থেকে দেখতেছেন। তো আজকে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো, তার মধ্যে প্রোডাক্ট নিয়েও কথা বলবো, যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট নিয়মিতই প্রতি সপ্তাহেই বলতে গেলে 52 সপ্তাহে 52 আইটেম নতুন নতুন অ্যাড করা হয়। আমরা চেষ্টা করতেছি আপনাদের চাহিদা পূরণ করার জন্য। আপনারা কি ধরনের প্রোডাক্ট নিতে চান বা কোয়ালিটি কেমন চান এটা আমাদেরকে আপডেট জানালে আমরা ওইভাবেই চেষ্টা করে থাকি ধারাবাহিকভাবে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো মূলত যে বিষয়টা নিয়ে বলবো, প্রথম হচ্ছে দুইটা প্রশ্ন অ্যাভেলেবেল আসে, প্রোডাক্টের ছবি দেখান। হ্যাঁ, এখন একটা বিষয় হচ্ছে কি, আমরা প্রতিদিন কিন্তু পোস্ট করি এই কারণেই যেন আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। এখন উদাহরণ, আমাদের এখানে অনেক টুপি আছে। হ্যাঁ, এখন যদি বলেন ভাই টুপি দেখান, এখন কোনটা দেখাবো সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে দেখাইতে হবে যে ওই টুপিটা নিতে চাচ্ছি। তাই সকলকে অনুরোধ থাকবে, যারা আমাদের পেজে নিয়মিত প্রোডাক্ট অর্ডার করেন তারা আলহামদুলিল্লাহ অবগত আছেন, জানেন, তাদেরকে নতুন কিছু বলতে হবে না, কারণ খুব ভালো করে জানেন কিভাবে অর্ডার করতে হয়। কিন্তু যারা নতুন নতুন প্রতিদিন অ্যাড হইতেছেন, অর্ডার করতেছেন, তাদের দুইটা কমন প্রশ্ন থাকে। একটা হচ্ছে ভাই আমাকে প্রোডাক্টগুলো দেখান, আমি অর্ডার করতে চাচ্ছি। এখন আমরা কিন্তু নিয়মিত আমাদের পেজে প্রতিদিন সকালে এবং রাতে পোস্ট করি যেন আপনি দেখতে পারেন কোন কোন প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। আর অবগত আছেন আমাদের ওয়েবসাইটটা আগে যে প্রবলেম ছিল সেটা কিন্তু সমাধান করে নতুন করে আপডেট করা হয়েছে। Noor Sunnah নামে যে noorsunnah.com নামে যে ওয়েবসাইটটা আছে, এটা আমাদের লিঙ্কও দেওয়া আছে, আপনি দেখতে পাবেন সেখানে। ওখানে কিন্তু নিয়মিত প্রোডাক্টের আপলোড দেওয়া হচ্ছে। তো যারা সরাসরি প্রোডাক্ট দেখে অর্ডার করতে চাচ্ছেন তারা ওখানে ওয়েবসাইট থেকে অর্ডার করার চেষ্টা করবেন, কারণ ওয়েবসাইটে বেশ কিছু ফেসিলিটির কথা আমাদের বলা আছে, দেয়া আছে আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের কাছ থেকে আমাদের অর্ডার করার প্রসেস কিন্তু তিনটা। আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গা হোক বা অনেক ভাইয়েরা আছেন নিয়মিত প্রতিদিনই বলতে গেলে ইন্ডিয়া থেকে মেসেজ দেন যে ভাই প্রোডাক্ট অর্ডার করতে চাই, অর্ডার করেন। তো অর্ডার করার জন্য যারা ইন্ডিয়া থেকে অর্ডার করবেন তাদের প্রতি অনুরোধ থাকবে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর অনুরোধ থাকবে হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না, কারণ যিনি ওখানে মেসেজের রিপ্লাই দেন ওনার কাজ হচ্ছে অর্ডার নেওয়া এবং প্রসেসিং করা। তো যদি কল আসে তার কিন্তু কাজের বিঘাত ঘটে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। যারা পাইকারি নিতে চান অথবা ইন্ডিয়া থেকে অর্ডার করতে চান তারা মেহেরবানি করে আমাদের এই whatsapp-এ মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের পেজে দেয়া আছে, তারপরও যদি জানতে চান বলে দিচ্ছি, 01723888523, অর্থাৎ 3টা 8 523, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, এখানে আপনি নিয়মিত মেসেজ দিতে পারবেন। আর যারা আপনার এভাবে নর্মালি আমাদের দেশে যারা অর্ডার করতে চান বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও মেসেজ করতে পারবেন, ওয়েবসাইটেও মেসেজ, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, অথবা ফেসবুক পেজের যে মেসেঞ্জার আছে সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার যে প্রসেসগুলো এটা বলে দেওয়া হয়েছে। আর ডেলিভারি চার্জের কথাটাও বলে দেই, আমরা কিন্তু ময়মনসিংহের ভিতরে যে কোনো জায়গা হোক, 13টা থানা আছে, যে কোনো জায়গায় হোক, হোম ডেলিভারি চার্জ অর্থাৎ কুরিয়ার চার্জটা 160 টাকা নিচ্ছি। আপনি যতগুলো একটা প্রোডাক্ট অর্ডার করেন বা অনেকগুলো অর্ডার করেন, ডেলিভারি চার্জটা 60 টাকা নিচ্ছি। আর সারা বাংলাদেশে যে কোনো থানা হোক, জেলা হোক, যে কোনো জায়গায় হোক, দেশের যে কোনো জায়গা থেকে যখন অর্ডার করেন, ডেলিভারি চার্জ 120 টাকা নেই। আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা শুরু লগ্নে থেকে যেহেতু আমরা এই পদ্ধতিতে কাজ করতেছি এবং আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট এবং তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে তারা আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন তারা জানেন, নতুন অনেকে আছেন। এক ভাই রিসেন্টলি কি বলে ইন্ডিয়া থেকে অর্ডার করছেন, তো উনি আমাকে জিজ্ঞেস করছেন প্রাইস, তো আমি তখন লাইনে ছিলাম তাই উত্তর দিয়েছি। উনি প্রাইস টাইস সবকিছু জেনে বললেন যে ভাই কত টাকা আসে টোটাল। আমি জানানো মাত্রই সাথে সাথে উনি টাকা পাঠিয়ে দিয়েছেন। তো আমি বললাম যে ভাই আপনি তো ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তাহলে বাংলাদেশের এই ঠিকানা দিয়ে যে অর্ডার করলেন, তখন উনি আমাকে বিস্তারিত বললেন যে আমাদের এক ভাই থাকেন, উনি আমাকে এটা সাথে করে নিয়ে আসবেন বা আমি দেশে ডিসেম্বরে আসবো। যাই হোক, এরকম আমাদের যারা আমাদের সম্পর্কে জানেন তাদের প্রশ্ন নাই, কিন্তু যারা জানেন না তাদের যে প্রশ্নগুলো সেটার উত্তরগুলো কিন্তু ধারাবাহিকভাবে বিভিন্ন পোস্টের মাধ্যমে এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করি। তারপরেও যারা নতুন অ্যাক্টিভ আছেন বা নতুন অ্যাক্টিভ হইতেছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, এখানে দুইটা জিনিস বলে রাখি। একটা হচ্ছে অনেকের মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এই অভিযোগ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কেউ করেনি, যারা নেন নাই তাদের এই অভিযোগটা বেশি, সেটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস বেশি। এখন একটা কথা আমি বলে নেই, উদাহরণ আমি যে পাঞ্জাবিটা পরে আছি এটা আমার অর্ডারই তৈরি করা, আমার কারখানায় তৈরি করা, ঠিক আছে। তো এটা যখন আমি রেডিমেড কিনবো তখন যেই প্রাইস হবে, আর যখন অর্ডার দিয়ে তৈরি করব তখন সেই প্রাইস হবে কিনা সেটা আপনি নিজে বুঝে নেবেন। এতেই কিন্তু আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাদের 80% প্রোডাক্ট, প্রায় 80% প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি অর্ডারই ভাবে, রেডিমেড যে করি সেটা না। তো সেটার ক্ষেত্রে স্বাভাবিকভাবেই প্রোডাক্টের প্রাইসটা একটু বেড়ে যায়। তো প্রাইসটা বেড়ে যাওয়ার কারণে আমাদের বিক্রিও করতে হয় সেভাবেই। তো রেডিমেড যদি হইতো তাহলে কিন্তু আমরা প্রাইসটাও কমে নিয়ে আসতে পারতাম। এমন অনেক প্রোডাক্ট আছে যেটা আমরা প্রথম দিকে তৈরি করেছি, কোয়ালিটি যেরকম মেনটেন করেছি, আর এখন যে তৈরি করতেছি সেটা কিন্তু অনেক পরিবর্তন করে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। সেটা কি এরকম, আপনারা যখন আমাদের কাছে অর্ডার করেন, আমাদের প্রোডাক্টগুলো হাতে পান, এ সম্পর্কে কিন্তু আমাদেরকে বিস্তারিত লিখে পাঠাবেন যে ভাই এই প্রোডাক্টটা এমন হয়েছে, এটা এমন করলে ভালো হয়। তো যারা রিভিউ দিচ্ছেন বা মন্তব্য করছেন, আলহামদুলিল্লাহ আমাদের একটি গ্রুপও আছে Noor Sunnah Shop রিভিউ নামে, ওখানে আপনার যে কোনো মতামত দেওয়ার একটি অপশন আসে, সুযোগ আছে। আপনি যদি ভালো লাগে সেটাও জানাবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন।
আচ্ছা, দুই একটা কমেন্ট পড়ি, যেহেতু এক ভাই একটা প্রশ্ন করেছেন, রেগুলার কাস্টমার বলতে গেলে অনেক প্রোডাক্ট নিয়েছেন। হ্যাঁ, মিনহাজ আরিফ শুভ, আচ্ছা মিনহাজ আরিফ নাম, পুরাটা আমি বানানটা বুঝতেছি না, দূর থেকে দেখতেছি। উনি প্রশ্ন লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই সম্ভবত নারায়ণগঞ্জের, আমাদের ওখানে যাওয়া হয়। আর আরেকটা কথা বলে দিই, অনেকেই কথাটা বলেন যে ভাই আপনাদের বাসা কোথায়? আসলে ঢাকায় আমাদের হচ্ছে বাড়ি, তবে আমরা ময়মনসিংহ সেটেল এখন, এখানেই আমাদের পরিবার সহ আমাদের সবকিছু সেটেল হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য সবকিছু। কিন্তু অরিজিনাল বাড়ি ঢাকায়। কারণ ঢাকার ভাইদের প্রচুর একটা অনুরোধ যে আপনি ঢাকায় কোনো শাখা উদ্বোধন করেন না কেন বা ওপেন করতেছেন না কেন। খুব শীঘ্রই করবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আমরা আগে এইটা যেটা চালাইতেছি এটা একদম কাস্টমারদের চাহিদা অনুযায়ী যাতে স্বয়ং সম্পূর্ণ করতে পারি সেটা নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। দেশে বা দেশের বাইরে যেখান থেকে আপনি দেখেন না কেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করবেন ভিডিওটা, কারণ আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আমরা এমন একটা ইসলামী প্রোডাক্ট নিয়ে এমন একটা পজিশনে থাকতে চাই বা কাস্টমারদের দিলে থাকতে চাই যেন আমাদের প্রোডাক্ট মাথা থেকে টুপি থেকে নিয়ে একদম জুতা পর্যন্ত সকল প্রোডাক্ট যেন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আপনাদের চাহিদা পূরণ করতে পারি, সেটা নিয়েও কিন্তু আমরা কাজ করতেছি ধারাবাহিকভাবে। যারা আমাদের নিয়মিত অ্যাক্টিভ কাস্টমার তারা জানেন এটা নিয়ে আমরা কাজ করতেছি ধারাবাহিকভাবে। আমাদের প্রোডাক্টগুলো আস্তে আস্তে করে যেই প্রোডাক্ট আপনাদের চাহিদা, কারণ আমরা নিয়মিত আপনাদের কাছ থেকে জানতে চাই যে কি ধরনের প্রোডাক্ট আপনি চাচ্ছেন, সে অনুযায়ী কিন্তু আমরা নিয়মিত কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে এখন যত ধরনের প্রোডাক্ট আছে, ছোট্ট করে একটা বিবরণ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের যত রকম টুপি বলেন, দেশি বিদেশি থেকে নিয়ে আপনি যত ধরনের টুপির কথা বলেন, সকল ধরনের টুপি আমাদের কাছে পাবেন। আপনার কাছে যদি মনে হয় যে এই টুপিটা আমাদের পেজে খুঁজে পাচ্ছেন না, আমাদেরকে ছবি দিবেন যে ভাই এই হুবহু টুপিটা আপনাদের কাছে আছে কিনা, আমরা বলে দিব ইনশাল্লাহ। আর আমাদের ওয়েবসাইটে প্রতিদিন আপডেট দেওয়া হচ্ছে নতুন নতুন প্রোডাক্টের। আর প্রতিদিন সকাল 10টা এবং রাত 10টায় যদি আমাদের পেজে খেয়াল রাখেন অথবা ইউটিউব চ্যানেলে খেয়াল রাখেন, তাহলে দেখতে পাবেন আমাদের নতুন নতুন প্রোডাক্টের আপডেট দেওয়া হচ্ছে। ওই প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আমরা কিন্তু একটা জিনিস বলে দিই, অনেকে একটা প্রোডাক্ট চয়েস করে অর্ডার করে ফেলেন, অর্ডার করার পরে বলেন যে ভাই আমি তো এটা এত সাইজ চাচ্ছিলাম কিন্তু এখন স্টকে নাই, কি করা যায়? আমরা কিন্তু নিয়মিত আমাদের পোস্টের নিচে প্রোডাক্টের নাম, সাইজ, কালার এবং প্রোডাক্টের ধরনটা কেমন হবে, ফেব্রিক্সটা কেমন বা কোয়ালিটি কি ধরনের কাপড় দিয়ে তৈরি করা, এই ডিটেলস গুলো কিন্তু আমরা নিয়মিত লিখে থাকি। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে, যখন কারো কাছে যে কোনো অনলাইনে আমাদের কাছে অর্ডার করেন বা অনলাইনে অন্য যে কোনো আইডিতে বা যে কোনো পেজে অর্ডার করেন, উনি যে প্রোডাক্টগুলো দিয়েছেন, পোস্ট করেছেন বা প্রোডাক্ট সেল করার জন্য প্রোডাক্ট সম্পর্কে যে ইনফরমেশন গুলো দিয়েছেন সেটা কিন্তু পড়ে নেওয়া বা দেখে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। তো আমাদের কাছে অর্ডার করার জন্য যে নিয়মগুলো আমাদের পেজে নিয়মিত লেখা হয়, আমরা কিন্তু দুইটা বিষয় নিয়মিত বলি যে আমাদের প্রোডাক্ট নিয়ে অনেক বেশি আমরা কি বলে মানে এটা এত ভালো হবে, মানে একটা আছে না যে ওইরকম ভাবে কিন্তু আমরা কোনো প্রচারণা করি না, কারণ আমরা নিয়মিত চেষ্টা করি আমাদের কথা কাজে বা কোয়ালিটিতে মেনটেন করে চলার জন্য যতটুকু আমাদের পক্ষে সম্ভব। একটা আছে যে ভাই এটা অন্য জায়গায় এত দাম, আপনার কাছে এরকম কেন? এখানে একটা জিনিস, ছোট্ট জিনিস দেখাই দিই মোহাম্মদুল্লাহ, ওইখানে ওই যে ইন্ডিয়ান আর পাকিস্তানি কুফি টুপিগুলো আছে না, এবং আমাদের দেশীয় প্রোডাক্ট। আমি এখানে একটা জিনিস দেখাবো উদাহরণের জন্য। আচ্ছা, আরো কয়েকটা মেসেজ পড়ি। এমডি এহসানুল্লাহ বিন আতিক লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। আচ্ছা, আরেক ভাই লিখেছেন, গতকাল আপনার শপ থেকে পোলো স্পোর্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর স্মেল, এরকম সিমিলার আর কিছু আছে? আলহামদুলিল্লাহ আছে ভাইজান, নতুন অনেকগুলো প্রোডাক্ট অ্যাড হয়েছে, খুব শীঘ্রই এসে দেখে যেতে পারেন। আমাদের শোরুমে আসলে আপনার অন্তত কোয়ালিটির ব্যাপারে আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ থাকবে না, কারণ আমরা এটা মেনটেন করে চলার চেষ্টা করি। যারা আমাদের কাছ থেকে নেন জানেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, মিনহাজ ভাই আরেকটা মেসেজ কমেন্ট করেছেন, আপনার থেকে আজ পর্যন্ত যতগুলো টুপি নিয়েছি মাশাআল্লাহ সবগুলোই খুব ভালো মানের পেয়েছি। আলহামদুলিল্লাহ ভাইজান, অনেক অনেক শুক্রিয়া। নারায়ণগঞ্জে যাওয়া হয় আসলে, কিন্তু মানে স্বল্প সময়ের জন্য আসলে এটা মেনটেন করা হয় না যে অনেকের সাথে দেখা করব। তো এই বিষয়গুলো আসলে অনেকে বলেন অনেক জায়গায় যে দেখা করার কথা। আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, অনেকে একটা কথা বলেন, যেমন হাতে যে প্রোডাক্ট আছে এটা আমরা পাকিস্তান থেকে ইম্পোর্ট করি, হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি কুফি টুপি, এটা অনেক নামে অনেকে বলেন, বাট এটা আমাদের কাছে যে ব্র্যান্ডের গুলো আসে, হ্যাঁ, কুফি টুপি নামেই পরিচিত। তো এটার প্রাইস যখন আমরা বলি, বলে ভাই অন্য জায়গায় তো কমে পাওয়া যাচ্ছে, আপনার এখানে বেশি কেন? এখন আমি আপনার এই প্রশ্নের উত্তরটা আমি একটু দিয়ে দিব ইনশাল্লাহ। এটা কিন্তু আপনাকে দেখাইছি, আমি কিন্তু প্রোডাক্টের নাম বলে ফেলছি, যদি নাম না বলতাম এখানে উদাহরণ দেখাই। এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু সেম কোয়ালিটির, ঠিক আছে, দেখতে কিন্তু একই। এখন কথা হচ্ছে এটা আর এটা কিন্তু কোনো পার্থক্য নেই, প্রাইসে অনেক ডিফারেন্স, প্রায় বলতে পারেন অর্ধেক দাম। আচ্ছা গেল, এরপরে আরো দেখাইতেছি, আমি কিন্তু কোনোটা প্রোডাক্টের নাম বলবো না। এই যে আরেকটা প্রোডাক্ট, এটাও যদি দেখানো হয়, এটাও দেখে আপনি দূর থেকে তাই ধারণা করবেন যে এই প্রোডাক্টগুলো সেম, সবগুলোই এক, কিন্তু এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা কোম্পানির, আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা ফিনিশিং বা সৌন্দর্য। আরেকটা প্রোডাক্ট রিসেন্টলি আমাদের হাতে আসছেন, এটাও পাকিস্তান থেকে, এটারও প্রাইস কোয়ালিটি অনেক ভালো, বাট এখানে একটা কথা হচ্ছে, প্রথম যে টুপিটা আছে আর এই টুপিটার মধ্যে প্রাইসে অনেক ডিফারেন্স আছে। এখন কথা হচ্ছে, একটা বিষয় বলে দেই, অনেকে এই কথাটা বলেন যে ভাই প্রোডাক্টটা ভালো লাগেনি। এখানে হচ্ছে ভালো লাগেনি এক জিনিস, ভালো না আরেক জিনিস। অনেকে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে একটা কথা বলেন যে প্রোডাক্ট ভালো না। একটা জিনিস হচ্ছে আপনার কাছে ভালো লাগে নাই, এই জিনিসটা এক জিনিস, আরেকটা হচ্ছে ভালো না, দুইটা কিন্তু আকাশ পাতাল বেশ কম হয়। আমরা নিয়মিত একটা কথা বলি, আপনি আমাদের কাছে যখন অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। যদি আপনি মনে করেন আপনি আগে দিতে চাচ্ছেন না, তাহলে মেহরবানি করে অর্ডার করবেন না, অনুরোধ থাকবে, কারণ এটা আমাদের প্রাতিষ্ঠানিক নিয়ম, আমরা শুরু লগ্নে থেকে এইভাবেই কাজ করতেছি, আলহামদুলিল্লাহ এভাবেই করব।
এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোনো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার যদি মনে হয় যে এই প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগতেছে না, আমার কথাটা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করবেন। যদি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার মনে হয় প্রোডাক্ট আপনার ভালো লাগতেছে না, আমাদের কাছে ইনস্ট্যান্ট জানাবেন রাইডার থাকা অবস্থায় যে ভাই প্রোডাক্টটা ভালো লাগতেছে না, আমি রিটার্ন করতে চাচ্ছি, ওনার কাছে রিটার্ন করে দিতে পারবেন। এখানে আরেকটা কথা বলি, রিটার্ন করার সময় যেমন একটা প্রোডাক্ট আমরা এইভাবে আপনাকে ভাঁজ করে পাঠিয়েছি, এটা কিন্তু আপনার হক, কোনটা যে আপনার দায়িত্ব যে আপনি এইভাবে আমাদের কাছে পৌঁছে মানে ওইখানে প্যাকেট করে দিয়ে দিবেন। আর যদি আপনি কথার কথা এইভাবে দিয়েছি, এখন আপনি করলেন কি এটাকে এইভাবে ভাঁজ করে দিয়ে দিলেন, এটা কিন্তু ভাই ঠিক না। এটা কিন্তু আমাদের সকল কাস্টমারের প্রতি অনুরোধ, যারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কোনো সমস্যা হলে চেঞ্জ করতে চান আমরা করে দিই, রিটার্ন করতে চান আমরা রিটার্ন রাখি, সবগুলো অপশন আছে। যারা পাইকারি নেন, অনেক ভাই আছেন এরকম প্রোডাক্ট নিয়েছেন, এক মাস পরে জানাইতেছেন ভাই প্রোডাক্টগুলো চেঞ্জ করে নিতে চাচ্ছি, কি বলেন, করে নেন। হ্যাঁ, কিছু শর্ত দেওয়া থাকে। শর্তটা কেমন, এই প্রোডাক্টটার আপনি একটা বান্ডিল নিয়েছেন 12 পিস, বান্ডিলটা থেকে আপনি বাছাই করে 6টা প্রোডাক্ট রানিং প্রোডাক্ট বা রানিং সাইজ সেল করে ফেলছেন, এখন 6টা প্রোডাক্ট রিটার্ন করতে চাচ্ছেন। এই সম্পর্কে আমরা বলি যে ভাই এটা কিন্তু আপনি চাইলে আরেকটু সময় নিয়ে সেল করতে পারবেন। সব প্রোডাক্ট যে কাস্টমার নিজে পছন্দ করে নিবে সেটা কিন্তু না, কিছু প্রোডাক্ট আছে কাস্টমারকে আপনি বলবেন যে ভাই এটা ভালো লাগবে আপনি নিতে পারেন, এটা আপনার চয়েস। হ্যাঁ, এটা যদি বলেন অনেক প্রোডাক্ট আছে সেটা কাস্টমারে নিবে। তো এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে তো বললাম, এমন অনেক প্রোডাক্ট আছে, যেমন মাথায় একটা টুপি পরে আছি, এটা আজহার টুপি নামে পরিচিত, এটার মধ্যে অনেক কোয়ালিটি হয়। সত্যি কথা বলতে এটার যে কোয়ালিটি মেনটেন গুলো যারা তৈরি করেন তারা তো আলহামদুলিল্লাহ ভালোই তৈরি করেন, কিন্তু অনেকে আছেন যে কম প্রাইজের নিতে চান, কম প্রাইজের নেয়ার জন্য, হ্যাঁ, যার কারণে দেখা যায় অনেকে বলে কি কোয়ালিটিটা একদম নর্মাল তৈরি করেন। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আমরা কিন্তু নিয়মিত আমাদের ভিডিও পোস্টের মধ্যে প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস দিয়ে থাকি। তারপরও আপনার যদি প্রশ্ন থাকে আমাদের কাছে জিজ্ঞেস করবেন, জেনে নেবেন। আর যারা অনলাইনে থেকে প্রোডাক্ট নেন, যারা আমাদের শোরুমে আসেন, আলহামদুলিল্লাহ তারা নিয়মিত জানেন সবকিছু। যদি অনেক প্রোডাক্ট আছে এরকম, কি বলতেছো, এত কথা বলো কেন প্রয়োজনের বাইরে? যারা আপনার এই প্রোডাক্টগুলো অনলাইন থেকে কেনাকাটা করেন, আমাদের সম্পর্কে ভালো করে যাচাই করবেন, খোঁজ নেবেন, তারপর অর্ডার করবেন। যাচাই না করে মেহরবানি করে কেউ অর্ডার করবেন না। আপনি এক জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, আপনি যদি সরাসরি এসে প্রোডাক্ট নেন, একটার জায়গায় 10টা দেখে নেওয়ার সুযোগ থাকে। তো অনলাইন থেকে যখন প্রোডাক্ট নেবেন, আপনি 5 মিনিট সময় দিয়ে দেখে জেনে তারপরে কেন নেন না, এটা আপনার মধ্যে মানে জানার কমতি রয়েছে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা, এরকম আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, হাজারো পাগড়ির কালেকশন আছে, আফগান পাগড়ি, ফিটিং পাগড়ি থেকে নিয়ে রিসেন্টলি আমাদের ফিটিং পাগড়ির হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসতেছে কন্টিনিউ এবং চলতেছে আলহামদুলিল্লাহ। তো যারা পাইকারি নিয়ে কাজ করতে চান বা অনলাইনে কাজ করেন বা নতুন উদ্যোক্তা, সকলের জন্য আমাদের কাছে সুযোগ রয়েছে, আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তবে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, কথা আর কাজ। আপনি যেমন কথা বলেন তেমন যেন কাজ হয়, সেই বিষয়টা যদি আমাদের সাথে ঠিক রাখতে পারেন, আমরা আপনার সাথে কাজ করতে পারবো। যত ইচ্ছা তত প্রোডাক্ট পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর যারা খুচরা নেন নিয়মিত, আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো আমরা এমন ভাবেই নির্ধারণ করি, উদাহরণ যেই প্রোডাক্টটার একটা খরচ, এই প্রোডাক্টটার খরচ হয়েছে আনুমানিক 200 টাকা উদাহরণ, এটা বাজারে ছাড়ার জন্য যত টাকা নির্ধারণ করা উচিত আমরা কিন্তু সেটাই করি। অনেকেই বলেন যে এই প্রোডাক্টটার প্রাইস বেশি মনে হচ্ছে, বেশি মনে হওয়া এক জিনিস আর বেশি হয়েছে এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তো আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন অনেক অনেক শুক্রিয়া। আরেক ভাই জুবায়ের হুসাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন। এই বানতে আন্তা টুপির দাম কত? আচ্ছা আপনার লেখাটা আমি বুঝি নাই। আচ্ছা আমি আপনার কথা ক্লিয়ার বুঝি নাই। মেসেজগুলো লিখে পাঠানোর চেষ্টা করবেন, মেসেজগুলো লিখে পাঠানোর চেষ্টা করবেন যারা আমাদের কাছে অর্ডার করতে চান। আর অবশ্যই আগে প্রোডাক্টের বিবরণ সহ সবকিছু ডিটেলসে দিবেন, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার, যাবতীয় যা যা অ্যাড্রেস দেওয়া দরকার সব দিবেন। তারপর হচ্ছে আপনি ডেলিভারি চার্জ পাঠানোর পরে জানাবেন কোন নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন। অবশ্যই টাকাটা পাঠানোর সময় পুরো নাম্বারটা উল্লেখ করে দিবেন যে এই নাম্বার থেকে টাকাটা পাঠাইতেছি, কারণ একই সাথে অনেকগুলো নাম্বার থেকে যখন টাকা আসে লাস্টের 4টা কোড দিলে কিন্তু আমাদের জন্য বাছাই করা কষ্ট হয়ে যায়। তো অনুরোধ থাকবে হ্যাঁ যে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আরেকটা জিনিস মূলত লাইভে আসার মূল একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে অনেকেই প্রোডাক্ট নেওয়ার পরে কিছু কিছু অভিযোগ আছে যেটা আমাদেরকে জানিয়েছেন। তো আমরা তাদেরকে বলেছি যদি প্রোডাক্ট আপনার মনে হয় যে আপাতত রেখে দিতে বা ব্যবহার করতে পারবেন, করতে পারেন, আপনি নেক্সটে কোনো প্রোডাক্ট অর্ডার করলে সেটার জন্য আমরা আপনাকে আমাদের পক্ষ থেকে কিছু জিনিস উপহার দিব। এটা হচ্ছে একটা বিষয়। আর যারা অনেকে আছেন প্রোডাক্ট হাতে পেয়েছেন, যেমন আজকে এক ভাই দেশের বাইরে থাকতেন, অর্ডার করেছেন, আজকে মেসেজ দিয়েছেন যে ভাই আমার প্রোডাক্ট আমি চেঞ্জ করতে চাই, কেন আমার হচ্ছে না বা আমার মনে হইতেছে এটা আমার জন্য ভালো হয়নি। ঠিক আছে আলহামদুলিল্লাহ চেঞ্জ করেন। চেঞ্জ করার অপশন কিন্তু আমরা বলে রাখি যে প্রোডাক্ট হাতে পাওয়ার 24 ঘন্টার মধ্যে আমাদেরকে অবগত করতে হবে যে আপনি প্রোডাক্টটা চেঞ্জ করতে চান। এটা হলো এক নম্বর বিষয়। এবং 72 ঘন্টার মধ্যে সেটা কিন্তু কার্যকর করতে হবে। আপনি যদি রেখে দেন আপনার কাছে অনেকদিন পরে করতে চান, এভাবে কিন্তু হয় না, আপনাকে নিজ দায়িত্বে এটা আমাদেরকে জানাইতে হবে। যে বিষয়টার জন্য আসছি, ইতিপূর্বে অনেকেই প্রোডাক্ট নিয়েছিলেন কোনো একটা কারণে, হয়তোবা আমাদের কারণে হোক আপনার কারণে হোক প্রোডাক্টটি আপনি রিসিভ করতে পারেননি বা লেট হয়েছে, অথবা আপনি প্রোডাক্ট নিয়েছেন মনে হইতেছে এটা এই মুহূর্তে আপনার সাইজটা বলতে ভুল হয়েছিল, আপনি নিতে চাচ্ছেন না। তো তাদের জন্য মানে এখন পর্যন্ত যারাই আমাদের একদম স্টাডি থেকে প্রায় 4-4.5 বছর হয়ে গেছে অনলাইনে আমরা প্রোডাক্ট দিচ্ছি, তাদের প্রত্যেকের নাম্বার কিন্তু আমাদের কাছে আছে। তো তারা আমাদেরকে মেসেজ দিবেন, আপনি যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, মিনিমাম 1000 টাকা প্রোডাক্ট যদি অর্ডার করেন আপনার জন্য আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখবো।
এই অফারটা কাদের জন্য এটা কিন্তু বলে নিয়েছি, সেটা হচ্ছে যারা আমাদের কাছে অর্ডার করেছিলেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে রাখতে পারেননি কোনো একটা কারণে, হয়তোবা আপনার সাইজ বলতে ভুল হয়েছিল বা আমরা পাঠানোর পর আপনার মনে হয়েছে যে এটা আপনি যেরকম ভেবেছেন ওইরকম হয় নাই, তাই আপনি রিটার্ন করেছেন, অথবা আপনি প্রোডাক্ট সব ঠিক ছিল তারপরও মনে হয়েছে ভাই আমি এটা রাখতে চাচ্ছি না, তাদের জন্য এই অফারটা প্রযোজ্য থাকবে। তো এই অফারটা কিন্তু আজকে হচ্ছে 14 তারিখ, আগামী 20 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। তাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, জানিয়ে দিবেন, এবং আমাদের যত ধরনের প্রোডাক্ট আছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনার মতামত দিবেন ইনশাল্লাহ। তো যারা যারা এই লাইভটি পরবর্তী সময়ও দেখবেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো, এবং ভিডিওটি অবশ্যই, এই লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, এটা অনুরোধ থাকবে, কারণ শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে। আচ্ছা, আমাদের সবগুলো প্রোডাক্টের ছবি ভিডিও কিন্তু নিয়মিত আমাদের পেজে আপলোড করা হয়, ওখান থেকে মেহেরবানি করে দেখে নেবেন, অনুরোধ থাকবে। আপনি আমাদের ফেসবুক পেজে যাওয়ার পরে ওখানে কিন্তু ফটোতে টিপ দিবেন, ওখানে দেখবেন আলাদা আলাদা করে প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা আছে, ফোল্ডার সাজানো। ওই ফোল্ডারে ঢুকে সাইটে যখন টিপ দিবেন লিস্টের মধ্যে, ওখানে সব প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা প্রোডাক্টের নিচে টিপ দিলে প্রোডাক্টের নাম, সাইজ, কালার, ডিটেলস এভরিথিং দেয়া আছে। আর আতরের ব্যাপারে অনেকেই মেসেজ দেন যে আতর নিয়ে পোস্ট করেন না কেন। আসলে আতরের বিষয়টা হচ্ছে এমন যে যেটা সবার কাছে ভালো লাগে ওইটা অনেক ভাইয়ের কাছে একদমই ভালো লাগে না। তো ওইটা নিয়ে আসলে মন্তব্য না করে আমরা একটা সহজ পদ্ধতি বের করেছি, সেটা হলো আপনি আগে কি কি আতর ব্যবহার করেছেন সেটা আমাদেরকে জানাবেন, সে অনুযায়ী আপনার ভালো লাগাগুলো আমরা আপনাকে জানাবো, সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই দোয়ার দরখাস্ত থাকবে সকলের প্রতি যে আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের কথা, কাজ, কোয়ালিটি যেন আমরা ঠিকমতো রেখে কাজ করতে পারি। শুধু হালাল ভাবে ব্যবসা করব সেটা না, হালালের সাথে সাথে হক আদায় করে একদম কাস্টমারের সন্তুষ্ট যাতে অর্জন করতে পারি সেটাও আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, যেন আপনারা সেভাবে আমাদের কাছে এই মানে মেসেজ দিতে পারেন, বলতে পারেন, আপনাদের কথা অনুযায়ী আমরা জানি কাজ করতে পারি। সারা বাংলাদেশে আমাদের এই শাখাগুলো আস্তে আস্তে মানে কার্যকর হবে ইনশাল্লাহ। তবে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই পেজে নিয়মিত অ্যাক্টিভ আছেন তারা আমাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, প্রত্যেকটা পোস্ট শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে প্রচুর ভাইয়েরা জানতে পারবেন। এমন অনেক ভাই আছেন যে আমাদের ময়মনসিংহের আশেপাশে থাকেন, আইসা বলেন আপনাদের শোরুম এখানে জানি না। আসলে আমরা অনেক ব্যাপক আকারে প্রচার করিনি, আমাদের পেজের মাধ্যমেই অর্গানিক যেটাকে বলে অর্গানিক মাধ্যমে যতটুকু প্রচার করা সম্ভব হয় আমরা ততটুকু চেষ্টা করেছি। আর আমাদের শোরুমে যারা আসতে চান বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ময়মনসিংহে এই বাস স্ট্যান্ডে নামেন অথবা আপনি রেল স্টেশনে নামেন, যেখানেই নামেন না কেন বললেই হবে পালিকা মার্কেটের সামনে আসতে চান। পালিকা মার্কেটের সামনে এসে নেমে ওইটার বিপরীতে দেখবেন বড় করে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে Noor Sunnah Shop, এটা দোতলায় আসবেন। যদি লিফট দিয়ে আসতে চান লিফটের একতলায়, লিফটের একতলায়, লিফটের একে আসবেন, 275, 76 এবং 77 নাম্বার দোকান ইনশাল্লাহ। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে এবং শুক্রবার বন্ধ থাকে। শুক্রবার অনেকে আইসা পড়েন, আইসা ফোন দেন, উচিত হচ্ছে শুক্রবার কেউ আসতে চাইলে আগে যোগাযোগ করবেন, যদি আমাদের সম্ভব হয় আমরা আপনাকে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।